Good morning. আমার তো গুড মর্নিং অনেক আগেই হয়ে যায়, তোমরা তো জানো। তো যাই হোক, রান্না বান্না করে যা যেখানে আছে পড়ে থাক, আমি যাব দেবাগ্নি স্কুলে। দেবাগ্নি স্কুলে আজকে যেতেই হবে। এদিকে আমার প্রিয়দর্শিনীকেও দেখতে হবে, সে মাকে দেখেই প্যাঁ করে চালু করে দিয়েছে। তোমাদের দাদার সাথেই বেরিয়ে যাবো, তোমার দাদা খাচ্ছে, ততক্ষণ আমি একে একটু থামিয়ে নিই, ঠিক আছে? সোনু, তুমি ঠাম্মি কোলে থাকো, হ্যাঁ, আমি দিদির কাছ থেকে ঘুরে আসি, তাই না? দিদিকেও তো দেখতে হবে, তাই না সোনা মা? দিদিও তো ছোট না, দিদি তো কষ্ট পাবে, মা আমার কোনো কাজে আসে না, তাই না? তুমি থাকো, হ্যাঁ সোনু তো তুমি তো সব বোঝো, তাই না? থাকো। চলো, পক্ষীরাজে উঠে পড়েছি, উঠে এবার যাচ্ছি। আর এইখানে এসে প্রাকৃতিক সৌন্দর্য তো ভোগ করছি, আর প্রকৃতি দিদি কিন্তু আমার গায়ে সপাটে বাড়ি মারছে। মানে ওই যে পাতলা একটা স্টোল নিয়েছি, ঠান্ডায় কাঁপছি। যাই হোক, দেবাগ্নি স্কুলে এসে দাঁড়ালাম, এখানে এসেও কিন্তু কাঁপছি, তার কারণ আশেপাশে কোনো বাড়িঘর নেই, শুধু মাঠ আর মাঠ। আর ছোট্ট বাচ্চা কাচ্চা আর কি খুশি দেখো। বলে না বাচ্চাদের মধ্যে ভগবান বাস করে, সত্যিই তাই গো। ওরা দেখবে একটুতেই সন্তুষ্ট হয়ে যায়। যেমন আমরা আমাদের ঘরের ঠাকুরকে একটু নকুলদানা দিলেই ঠাকুর কিন্তু সন্তুষ্ট হয়ে যায় আর আমাদের কথা শোনে। যাই হোক, দেখো এখানে অনেক খেজুর গাছ আর কত রসের হাঁড়ি বসেছে। আর বাচ্চা কাচ্চাদের সাথে অনেকদিন পরে ওদের টোটোতে উঠে বাড়ি এসে দেখি ম্যাডাম একটুখানির জন্য ঘুমিয়েছে। আমি ভাবলাম হয়তো আমার কাজকর্মগুলো সব মিটে যাবে। এই বড় ম্যাডামকে একটু খাইয়ে নিতে পারলাম, এখনো ড্রেস ছাড়াতে পারিনি। ড্রেস ছাড়াইনি তার কারণ কি বলতো, ড্রেস ছাড়াতে গেলে হালুম হুলুম করবে, আর এই মেয়েও আমার উঙা উঙা শুরু করে দেবে, মানে ঘুম ভেঙে যাবে। আর ও জামা কাপড় পরতে বড়টা ছোটটা দুটোই এক, পরতে খুব কান্নাকাটি করে। এই বড় হয়ে গেছে তাই কি, এই বড়টা তাও জামা কাপড় পরিয়ে দিতে হবে। আর ছাড়াতে গেলে ওই যে বললাম হালুম হুলুম করে। যাই হোক, এ উঠে গেছে, একে একটু সময় দিই, কারণ 11:30 বাজে। এখনও ঘরে আমার কাজকর্ম সব থই থই করছে। এই দেখো এখনও গ্যাস পরিষ্কারই করিনি, বাসন রয়েছে বেসিনে, কত বাসন মাজতে হবে, সব করতে হবে। কি আর করা যাবে, ঠান্ডায় শরীর চলছে না। তারপরে এই ছোটোটা প্যাঁ প্যাঁ করে, আবার বড়টাকেও তো দেখতে হবে বলো। সব নিয়ে আমি সত্যি অতিষ্ঠ। ওদিকে মা দেখো কাছাকাছি শাড়ি করেছে, মা এতক্ষণ নিয়ে বসেছিল ওকে, কি করবে না না, মা বসেই ছিল এতক্ষণ। যাই হোক, নিয়ে একে একটু ঘুম পাড়ায় দেখি ঘুম ঘুম আসবে কিনা, নাহলে স্নান করিয়ে দিই। 11টা তো বেজেই গেছে, 11:30 বাজতে যায়। হাতে কিন্তু মাত্র আমার 1 ঘন্টা আছে, তার বেশি কিন্তু নেই। এই 1 ঘন্টার মধ্যে আমার এই ঘর মোছা, বাসন মাজা, গ্যাস মোছা কমপ্লিট করতে হবে, প্লাস দুই একটা মতন পটি পরিষ্কার করা আছে, মানে প্রিয়দর্শিনীর ক্যাথা প্যান্ট আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। আর দেখবে কাজের চোটে ঠান্ডা বাপ বাপ করে পালায়, এমনকি খিদে ঘুম সবই পালায়, কারণ একটা টেনশান চলছে, 1 ঘন্টার মধ্যে কমপ্লিট না করতে পারলে হবে না। মেয়েটাকে স্নান করাবো, নিজে স্নান করবো, ঠান্ডাও তো পড়ে যাচ্ছে না। আর একটুখানি ও ঠাম্মির কোলে ছিল, তারপরেই প্যাপা চালু। ওর যখন যার কোলে যেতে ইচ্ছা হবে তার কোলে না নিলেই ব্যাস হলো, এখন আমার কোলে আসবে, কি আর করা যাবে। এই কোলে নিয়েই ঝাড় দিয়ে নেবো, কোলে নিয়েই আমি হচ্ছে ঘরটাও মুছে নেবো। একদম হুড় হুড় দাবাং স্টাইলে কাজ হবে, ম্যারাথন দৌড় লাগাবো আর কাজ করবো। তো যাই হোক, দেবাগ্নির গরম জলও হয়ে গেছে, আর বালতি করে আজকে বসাইনি, একেবারে বাটিতে বসিয়ে বালতিতে নিয়ে নিয়েছি। তো চলো, দেবাগ্নি স্নানও হয়ে গেছে। আর এই হারপিক্সটা কী যে হবে কে জানে, দেখেছো জায়গাটা ফুলে ফুলে উঠেছে, কিছুতেই ঠিক হয় না। আর দেবাগ্নি আমার বড্ড অভিমানী, প্রচণ্ড কান্নাকাটি করছে, কারণ ওর যে বান্ধবী ছিল বেস্ট ফ্রেন্ড, ওর সঙ্গে ভর্তি হয়নি, অন্য স্কুলে হয়তো চলে যাবে। মেয়ে আমার সারাদিনই কেঁদেছে। ওর যে এত নরম মন, আমি তাই ভাবি পরে ওর কি হবে। আর এই দেখো চুলটা পর্যন্ত একা একা আঁচড়াবে না, ওটাও আমাকে আঁচড়ে দিতে হবে। মেয়ে যে কবে নিজে নিজে সব শিখবে। স্নান করে ঘরে এলাম, আর যতই তাড়াতাড়ি করি না কেন এইখানে যা লেখা থাকবে সেটাই হবে। প্রত্যেক দিন 1:30টার আগে স্নান হয় না, আজও দেখো তাই, সেই 1:30 বাজবেই। যাই হোক, প্রিয়দর্শিনী ঘুমিয়েছে, এবার একেবারে হুড়হুড় দাবাং করে লেগে পড়তে হবে। এখানে আছে এক চেয়ার, আর বাইরে যে কয় চেয়ার হবে তার ঠিক নেই। এই যে অবস্থা দেখো, পুরো ধোপা বাড়ি। এ সমস্ত সব তুলবো, তুলে টুকটুক করে ভাঁজ করতে থাকি। আর মায়েরও সময় হয়নি, মা এতক্ষণ বসেছিল প্রিয়দর্শিনীকে নিয়ে, ঘুম পাড়িয়ে এখন এই যে ঠাকুরের বাসন নিয়ে বেরোচ্ছে, মাজবে মেজে পুজো দেবে। এদিকে আমি জামা কাপড় গুছোচ্ছি, আর ওদিকে আমার প্রিয়দর্শিনী অ্যাঁ করে চিৎকার করছে, না কান্না করছে না, মেয়ে আমার নতুন শিখেছে চিৎকার করা, সেই চিৎকার করছে। আমি আবার কি করেছি, একটা স্ট্রবেরি ঝুলিয়ে দিই ওই মশারির মধ্যে, ওটা ধরার চেষ্টা করে আর চিৎকার করে। আর এত জামা কাপড় হয়েছিল, বাপরে বাপ! এরপরে মনে হয় জামা কাপড় হতে হতে যদি না ফেলি তো শুধু জামা কাপড়ই ঘর ভরে যাবে, আমরা আর থাকতে পারবো না। শীতের বেলা দেখতে দেখতেই ফুরিয়ে যায়। আর এই সকালবেলা আমার প্রতিদিন রান্না থাকে, হ্যাঁ রান্না থাকে অবশ্য কাজ মিটে যায়, দুপুরবেলাও কিন্তু টুকটাক থাকে, দেবাগ্নিকে কিছু না কিছু করে দিতেই হয়। এই শীতকাল, তারপরে ছোট বাচ্চা কোলে, এখনও তো ওর 4 মাস বলো, ওর ঠান্ডা লাগলে, মানে ওর ঠান্ডা বলছি, আমার ঠান্ডা লাগলে তো ওরও লেগে যাবে। তো এইসব মেনটেন আমি সত্যিই করতে পারছি না। সংসার একদিকে কর্তব্য পালন, কর্তব্যগুলো তো দেখতেই হবে। এই যে দেবাগ্নির কাছে আজকে যাওয়ার দরকার ছিল, না গেলে হতো বলো? হতো না, ওকেও তো দেখতে হবে, ও তো আমার মেয়ে নাকি। সত্যি আমি না এত কিছু সামলে আমি উঠতে পারছি না, জানো তো।